আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা কারক মনে রাখার সহজ টেকনিক নিয়ে আলোচনা করব। কারক মনে রাখার সহজ টেকনিক মানে হচ্ছে কারকগুলো কিভাবে মনে রাখবো সে সে সম্পর্কে আজকে আলোচনা করবো। আমরা জানি কারক হচ্ছে ছয় প্রকার। এক হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান, অপাদান এবং অধিকরণ কারক। আমরা প্রথমে হচ্ছে যে অপাদান এবং অধিকরণ কারক, এই দুটো কারক নিয়ে আলোচনা করবো। অপাদান এবং অধিকরণ কারক। আপনারা জানেন যে এই দুটো কারক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বিভিন্ন পরীক্ষায় যেহেতু এগুলো আসে, কাজে আমরা এই অপাদান এবং অধিকরণ কারক নিয়ে আগে আলোচনা করব, তারপরে আমরা হচ্ছে যে অন্যগুলো দেখবো। দেখেন এখানে হচ্ছে যোগ হলে অধিকরণ কারক কারক হবে। যোগ হলে কোনো কিছু যোগ বোঝাতে, যদি কোনো বাক্য যদি যোগ বোঝায় সেটা কিন্তু আমাদের অধিকরণ কারক হবে। আমরা অধিকরণ কারক থেকে শুরু করবো, অধিকরণ, অপাদান, তারপর হচ্ছে প্রথম দিকে যাব। আমরা জানি কোনো কিছু যোগ মানে বৃদ্ধি, এই বৃদ্ধি যদি বোঝায় তাহলে কিন্তু মানে হচ্ছে অধিকরণ কারক হবে। দেখেন অধিকরণ কারক বৃদ্ধি হলে হচ্ছে আমাদের অধিকরণ কারক। যেমন হচ্ছে যদি আমি বলি এখানে হচ্ছে, আমি যদি বলি হচ্ছে যে এখানে পুকুরে মাছ আছে, দেখেন এখানে আমি যদি বলি পুকুরে মাছ আছে, পুকুরে কোথায়, এখানে যদি বলি কোথায় মাছ আছে, পুকুরে মাছ আছে, তাই না? পুকুরে মাছ আছে কিন্তু। তাহলে এখন দেখেন পুকুরে মাছ থাকার জন্য বিষয়টিকে পূর্ণ থাকা যাচ্ছে না, যে অনেক অনেক পূর্ণ হচ্ছে, পুকুরে মাছ আছে মানে আরো মাছ আছে অধিক, মানে প্লাস, কিন্তু পুকুরে কিন্তু মাছ কমে না, মাছ বাড়াই আমরা সবসময় পুকুরে, তাই না? এই হচ্ছে পুকুরে মাছ আছে মানে পুকুরে প্লাস, এটা হচ্ছে আমাদের আহ অধিকরণ কারক হবে। যেমন ছাদে বৃষ্টি পড়ে, ছাদে যখন বৃষ্টি পড়ে তখন পানির পরিমাণ কি বেড়ে যায় না? ছাদে যখন বৃষ্টি পড়ে তখন কি পানির পরিমাণ তো বেড়ে যায়। কাজেই ছাদে যখন বৃষ্টি পড়ে তখন তো আমরা জানি যে পানির পরিমাণ বেড়ে যায়, কাজেই ছাদে এটা হচ্ছে আমাদের অধিকরণ কারক। তারপর নদীতে পানি আছে, দেখেন পানি কোথায়, নদীতেই আছে, তারপর নদীতে পূর্ণ পানি দ্বারা। তারপর ট্রেন আসলো, দেখেন ট্রেন যখন প্ল্যাটফর্মে আসে তখন কি যোগ হলো, প্লাস। ট্রেন প্ল্যাটফর্মে আসলো প্লাস, আর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে গেল মাইনাস। যদি প্ল্যাটফর্মে আসলো সেটা হচ্ছে আমাদের অধিকরণ কারক, ঠিক আছে? তার মানে হচ্ছে ট্রেন বৃদ্ধি পেলো, প্ল্যাটফর্মে আসলো মানে কি, এখানে ট্রেন বৃদ্ধি পেলো, প্ল্যাটফর্মে আসা মানে কি বৃদ্ধি পেলো, আসা মানে কি বৃদ্ধি পাওয়া। কাজে ট্রেন যদি প্ল্যাটফর্মে আসলো এটা আমাদের প্লাস। আর অপাদান কারক হচ্ছে মাইনাস। অধিকরণ কারকের বিপরীতে হচ্ছে আমাদের অপাদান কারক, আর অপাদান কারণটা হচ্ছে আমরা বিয়োগ দ্বারা বুঝবো, অপাদান কারকটা বিয়োগ, মাইনাস মানে হচ্ছে আমাদের অপাদান কারক। কোনো কিছু কমা, কোনো কিছু বিয়োগ হওয়া, মাইনাস হওয়া, কোনো কিছু কমা, এগুলো হচ্ছে আমাদের অপাদান কারক। বা হতে থেকে থাকলেও অপাদান কারক হবে। যদি কোনো বাক্যে যদি হতে থেকে থাকে, এই যে হতে থেকে এগুলো যদি থাকে সেটা হচ্ছে আমাদের অপাদান কারক হবে। তাহলে এবার আমরা যদি একটু দেখি, দেখেন এবার আমরা যদি একটু দেখি, খুব ইজিলি আপনারা বুঝতে পারবেন। যেমন হচ্ছে যে এই দেখেন গাছ থেকে পাতা ঝরে। এখন দেখেন গাছ থেকে যখন পাতা ঝরে আসবে তখন কি আপনি জোর করে কি গাছে পাতা লাগাতে পারবেন আবার? তাহলে গাছ থেকে পাতা কমে যাবে। তাহলে কোনো কিছু কমা মানে হচ্ছে আমাদের অপাদান কারক, ঠিক আছে? তাহলে মাঠ থেকে ফসল পাই, তাহলে মাঠ থেকে ফসল কাটতে হয় আমাদের, ফসল পাই, তাহলে মাঠ থেকে ফসল যখন পাই আমরা তখন সেটা তো কমে যায়। তারপরে সুক্তি থেকে মুক্তি মেলে, ঠিক আছে, মুক্তি মেলে। তারপরে ছাদ থেকে বৃষ্টি পড়ে, দেখেন ছাদ থেকে বৃষ্টি পড়ে, যখন পড়ে তারপরে ট্রেন ট্রেন ছেড়ে গেল, এই যে ট্রেন ছেড়ে গেল, তাহলে এগুলো হচ্ছে আমাদের অপাদান কারক। আর ট্রেন যখন আসলো তখন অধিকরণ কারক। আর ছাদ, ছাদে যখন বৃষ্টি পড়ে আর কি, বৃষ্টি উপর থেকে পড়ে, তখন সেটা হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে অধিকরণ কারক। আর যখন ছাদ থেকে বৃষ্টি পড়ে, মানে ছাদের উপর থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, ছাদে ভরা ছিল সেখান থেকে বৃষ্টি কমে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের অপাদান কারক। তাহলে আমরা বুঝতে পেরেছি অধিকরণ এবং অপাদানের ক্লিয়ার একটা কনসেপ্ট আমরা পেয়ে গেছি, অপাদান এবং অধিকরণ কিভাবে হবে। এবার আমরা আমাদের কর্তৃকারকে চলে আসি। কর্তৃকারক দেখেন, কর্তৃকারক মানে যে কর্তা কাজটা করে, মানে যে কাজ করে, যেমন আপনি কিংবা আমি, এগুলো হচ্ছে যারা কর্তৃকারক, যারা কাজ করে, কোনো কিছু কাজ করে। যেমন আমি ভাত খাই, যেমন আমি ভাত খাই কিংবা হচ্ছে রহিম ভাত খায়, তাহলে রহিম, আমি, বালকেরা মাঠে ফুটবল খেলছে, বালকেরা, ঠিক আছে। এখানে দেখেন তাহলে হচ্ছে যে কর্তৃ, যে কাজটা করে সেটা হচ্ছে কর্তৃকারক। কিংবা আরো একটা জিনিস দেখেন, আমরা যদি ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করি, ক্রিয়াকে ক্রিয়াকে যদি কে বা কারা দ্বারা প্রশ্ন করি সেটা কর্তৃকারক। যেমন হচ্ছে ক্রিয়াকে, যেমন হচ্ছে খাই, কে খায়, আমি খাই। ফুটবল খেলছে, কারা খেলছে, দেখেন কারা খেলছে, বালকেরা খেলছে, তাহলে এটা হচ্ছে আমাদের কর্তৃকারক। তাহলে আমি বুঝতে বোঝাতে পেরেছি। ওকে, কর্তৃকারক আমাদের হয়ে গেল। আমার মনে হয় যে আর তেমন মানে ভয় পাওয়ার কিছু নেই, কারক খুবই ইজি। এগুলো এখন আপনারা জানার পরে আপনারা হচ্ছে যে কোনো একটা বই থেকে হুবহু এগুলো পড়ে ফেলবেন। যেমন হচ্ছে যে কর্তা যাকে অবলম্বন করে কার্য সম্পাদন করে, যাকে অবলম্বন করে, আমি ভাত খাই, মানে কি খাই, মানে এখানে প্রশ্ন করতে হবে কি বা কাকে, ক্রিয়াকে প্রশ্ন করবো কি কি বা কাকে, ভাত খাই, কি খাই, তাহলে কি খাই, ভাত, তাহলে আমাদের ভাত খাই। হাবিব সোহেলকে মেরেছে, কাকে মেরেছে, সোহেলকে মেরেছে, দেখেন সোহেলকে, তাহলে এই যে সোহেলকে মেরেছে, তাহলে এটা আমাদের হচ্ছে কর্মকারক, ঠিক আছে। কি বা কাকে দ্বারা যদি কোনো কর্তাকে বা ক্রিয়াকে যদি আমরা প্রশ্ন করি যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের কর্মকারক, যার নিচে দাগ থাকবে আর কি। ওকে, এবার করণ কারকটা দেখেন, করণ কারক খুবই ইজি, যন্ত্র সহায়ক ক্রিয়া সম্পাদনের উপায়, মানে একটা ক্রিয়া কাজ করতে গেলে যে জিনিসগুলো আমাদের লাগবে, মানে একটা কোনো কাজ করব আমি, সে কাজ করার জন্য আমাদের যন্ত্র, যেমন গান গাওয়ার জন্য যেমন মিউজিক লাগে, যন্ত্র লাগে, বাদ্যযন্ত্র লাগে, ঠিক তেমনই মানে কোনো ক্রিয়া বা কাজ করার জন্য যে যন্ত্র লাগে সেটা হচ্ছে আমাদের করণ কারক। তো দেখুন, যেমন দেখেন নারীরা কলম দিয়ে লেখে, দেখেন লেখা, লিখি কিসের দ্বারা, কলম দ্বারা। তার মানে আমি যদি কোনো ক্রিয়াকে কিসের দ্বারা বা কি উপায়ে যদি প্রশ্ন করি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে কি উপায় বা কিসের দ্বারা যদি প্রশ্ন করি, তাহলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের করণ কারক। সাধনায় সিদ্ধি লাভ হয়, সাধনায় কি উপায়ে, সাধনায় সিদ্ধি লাভ হয়, ঠিক আছে, মানে হচ্ছে প্রশ্ন করলে পাওয়া যাচ্ছে আমাদের উত্তর, এখানে হচ্ছে আমাদের করণ কারক। তারপরে যদি এবার সম্প্রদানে আসি, সম্প্রদান হচ্ছে যে যেটা একবার দান করে দেওয়া হয়, যেটা একবার দান করা, দান সেবা মানে ভক্তি বুঝালে সম্প্রদান কারক, ঠিক আছে। ভিখারিকে ভিক্ষা দাও, যেমন এই যে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। ভিখারিকে কি দাও? ভিক্ষা দাও। ভিক্ষা দিলে কি আপনি আর কখনো নিতে পারবেন কারোর কাছ থেকে? কিংবা মসজিদে চাঁদা দাও, সমিতিতে চাঁদা দাও, এগুলো চাঁদা দিলে কি আপনি নিতে পারবেন? ব্যাক নিতে পারবেন? নিতে পারবেন না। কাজে যে জায়গাগুলো একবার আপনি সম্প্রদান করে দেন কাউকে, সেগুলো হচ্ছে সম্প্রদান কারক। এখন আমি মনে করি যে আপনারা একবারে খুব ইজি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে গেছেন। এখন আপনাদের কাজ হচ্ছে এগুলো দেখে যেগুলো প্রিভিয়াস প্রশ্ন রয়েছে সেগুলো, এবং হচ্ছে যে আরো যদি কোনো প্রশ্ন থাকে বই থেকে সেগুলো একটু আপনারা সলভ করেন, দেখেন যে আপনাদের একবারে কনসেপ্ট ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন আপনারা। তো আমার ভাই বোন, আমি মনে করি যে এই যে জায়গাগুলো আপনারা পড়লেন, এগুলো যদি আপনারা বারবার রিভাইজ দেন, এই যে এই এই নোটটাই আপনারা রাখবেন, আপনাদের আর কিছু রাখার দরকার নাই। আপনারা জাস্ট এই নোটটাই রাখেন কারকের জন্য, হোক Bcs হোক primary হোক নিবন্ধন, যে কোনো চাকরির পরীক্ষায় কারক থেকে যদি প্রশ্ন আসে, কাজে এই জায়গাটা মিস করা যাবে না। আপনারা এই জায়গাটা ভালোভাবে বুঝে মানে যত প্রশ্ন আছে সব সলভ করে ফেলেন, দেখবেন যে পরের প্রশ্নগুলো আপনাদের জন্য কিন্তু পানি হয়ে যাবে, একবার ইজি হয়ে যাবে। কাজে আমি মনে করি যে টেনশনের কিছু নাই, আপনারা কারকের এই জায়গাগুলো বারে বারে পড়েন, বারে বারে দেখেন, আপনারা ভালো কিছু করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।